আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হাদীদের 3 নম্বর আয়াতে বললেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। সুবহানাল্লাহ। প্রথমে আল্লাহ, শেষেও আল্লাহ। তিনি প্রকাশ্য, তিনি গোপন, তিনি ব্যতীত আমাদের আর কোন ইলাহ আছে নাকি? আমাদের শুরুতে একজন, তিনি কে? আমাদের শেষে একজন, তিনি কে? আমাদের শুরুতেও আল্লাহ, আমাদের শেষেও আল্লাহ, ঠিক কি না? আর আমাদের যখন যত কিছু প্রয়োজন আমরা চাবো একজনের কাছে, তিনি কে? মানুষের কাছে চাওয়া যাবে? কিন্তু দুঃখের বিষয়, আমরা তো এখন মানুষের কাছে চাই। বিশেষ করে আমাদের যখন সন্তান হয় না, আমরা কার কাছে চাই? মানুষের কাছে চাই না? আমরা বিভিন্ন দরবারে যাই না? যাওয়া যাবে? আল্লাহ বললেন, ইয়াহাবু লিমান ইয়াশা ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা ওয়া ইউযাউয়িজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমান ইন্নাহু আলিমুন কাদির। সুবহানাল্লাহ। আল্লাহ জানিয়ে দিচ্ছেন, তোমার সন্তান হবে, ছেলে সন্তান হবে কিংবা মেয়ে সন্তান হবে। কখন হবে? এখন হবে নাকি 10 বছর পরে হবে? তোমার চাইতে আমার চাইতে ভালো জানে একজন, তিনি কে? আল্লাহ বললেন, পৃথিবীর কোন মানুষ চাইলে সন্তান জন্মাতে পারে? এটার ক্ষমতা একজনের হাতে, তিনি কে? সবাই বলেন, কার হাতে ক্ষমতা? আল্লাহ বললেন, তুমি চাইলে সন্তান জন্মগ্রহণ করাতে পারো না, তুমি চাইলে ছেলে সন্তান জন্মাতে পারো না। আমি আল্লাহ পৃথিবীর ভিতর কাউকে সন্তান দিই, কাউকে কন্যা দিই, আবার কাউকে ছেলে মেয়ে দুটোটা দিই, আবার কাউকে ছেলেও দিই না, মেয়েও দিই না। এটার ফয়সালা একজনের হাতে, তিনি কে? তাহলে সন্তান চাবেন একজনের কাছে, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ বললেন, তিনি আল্লাহ, তিনি ব্যতীত কোনো ইলাহ নাই। তিনি চিরঞ্জীব, তিনি সর্বসত্তার ধারক। তন্দ্রা বা নিদ্রা তাকে কখনোই স্পর্শ করতে পারে না। আকাশ ও জমিনের ভিতর, আকাশের উপর এবং জমিনের উপর যা কিছু রয়েছে।